নবীরে ভালোবাসা ডাইরেক্ট আল্লাহর আত্মার ভিতরের মোহাব্বতটাকে ভালোবাসা হয়ে যায়। বাবাজিরা আমার, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আমি আল্লাহরে ভালোবাসতে চাও, আমার নবীরে ভালোবাসো, নবীর গোলামি করো, নবীর ইত্তেবা করো সারাক্ষণ। ছেলে মেয়ে, ভাই বেরাদর, স্বামী পুত্র, সহায় সম্পদ, এমনকি নিজের জানের চাইতে বেশি ভালোবাসো। ও দুনিয়ার মানুষেরা, আমার নবীরে ভালোবাসবা, সরাসরি এটাই আমি আল্লাহরে ভালোবাসা হয়ে যায়। আমারে নিয়ে আর টেনশন নাই। নবীরে যারা ভালোবাসবা, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমাকে ভালোবেসে আর দূরে থাকতে পারি না, তোর শিয়রে হাজির হয়ে যায়। সর্বমাগফিরাতের দরজা দিয়া আমি আল্লাহ তোর জীবনের সব অপরাধ ক্ষমা করে তোরেই আমি আল্লাহ বান্দা থেকে বন্ধু বানায় নেই, বন্ধুটারে আমি আল্লাহর ওলিউল্লাহ বানায় দেই। নবীর ভালোবাসাই বন্দা করি, আমি আল্লাহর ওলিউল্লাহ হয়ে যাই। সুবহানাল্লাহ। তাইলে এই নবীরে ভালোবাসতে চাই কি চাই না? সবাই বলেন, চাই কি চাই না? যেই সকল বেয়াদবরা বলে নবী আমার মতো, আমরা এই সকল বেয়াদবদেরকে ঝাঁটা মারতে চাই কি চাই না? আরো জোরে, চাই কি চাই না? আরে কোন নবীই আমার নবীর মতো না, আর হইব কেমনে? আমার নবী তো আল্লাহর ভিতরের, সবাই বলে আল্লাহর ভিতরের মহব্বত, তিনি বাইরে আইসা মোহাম্মদ, ভিতরে থাকতে মোহাব্বত, বাইরে আইসা, আরো জোরে, ভিতরে থাকতে মোহাব্বত, বাইরে আইসা। আবার আল্লাহর শোনান, নবীর শোনান, রহমতের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আমার নবী হলো, আমার নবীর পরিচয় হলো, নবীর ঠিকানা হলো, নবীর আসল মূল ঠিকানা হলো তিনি আল্লাহর ভিতরের মোহাব্বত। নবী সৃষ্টি হয়েছে আল্লাহর মোহাব্বত থেকে। নবী সৃষ্টি হয়েছে কি থেকে? আল্লাহর মহব্বত থেকে। এই ভিতরে থাকতে এটার নাম ছিল মোহাম্মদ, আর তিনি বাইরে আইসা মুহাম্মদ। সুবহানাল্লাহ।